আসসালামু আলাইকুম। আমাদের সাথে আজকে রয়েছেন আসিফ, যিনি আমাদের মিষ্টি মুখ করাতে এসেছেন। মজার বিষয়, আসিফকে দেখে আমি প্রথম জিজ্ঞেস করেছি তোমার কোন চাকরিটা হয়েছে, কারণ আজকে আমরা অনেকগুলো চাকরির গুড নিউজ পেয়েছি, তার মধ্যে এয়ারফোর্সের চাকরির। তো আমি ভাবলাম যে কোন চাকরিটা হয়েছে, তো ও এসে বললো যে প্রাইমারিতে। আমি বলি প্রাইমারি কিভাবে চাকরি হয়, কারণ প্রাইমারি তো তৃতীয় ধাপের রেজাল্ট এখনো হয় নাই, আমরা টাঙ্গাইল হচ্ছি তৃতীয় ধাপের অন্তর্ভুক্ত। তো বলে ম্যাডাম আমার তো দ্বিতীয় ধাপেরটা হয়েছে। দ্বিতীয় ধাপের মানে তার জন্মস্থান হচ্ছে জামালপুর, সেক্ষেত্রে দ্বিতীয় ধাপের রেজাল্ট হয়েছে। আমাদের দ্বিতীয় ধাপে দুই একজন ছিল, তার মধ্যে আসিফ একজন, রাইট? আসিফ ছিল আমাদের 46তম ব্যাচের স্টুডেন্ট। আমি চাচ্ছিলাম যে এই অল্প সময়ে, এই অল্প জার্নিতে তার একটা গভর্নমেন্ট চাকরি হয়ে গেল 13 গ্রেডের। তো সেক্ষেত্রে আসিফের ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখা সম্পর্কে কি বলার আছে, একটু অনুভূতিটা জানতে চাচ্ছি।
প্রথম সরকারি চাকরি, প্রথম আমার জীবনের এটা অনুভূতি বলতে ভাষায় প্রকাশ করার মতো না। আমি যখন গতকাল রেজাল্ট দিল, আমার চোখ দিয়ে পানি পড়তেছিল, মানে মানসিক ভাবে মানে আমি এতটা মানে ডিপ্রেশনে ছিলাম আসলে বলার মতো না।
আলহামদুলিল্লাহ। অনেক ডিপ্রেশন ছিল তোমার মাঝে, অনেক ডিপ্রেশন যখন ভর্তি হতে এসেছিলে।
হ্যাঁ, অনেক ডিপ্রেশনে, মানে মানুষ যখন মানে পরিশ্রম করতে থাকে, তারপরে যখন ফল আসে না, মানে আর কি আর করার থাকে। তা আমার অবস্থাটা হচ্ছে ওরকম হচ্ছিল, আমি মানে প্রচন্ড মানে আমার চোখ দিয়ে পানি পড়তেছিল এমন অবস্থা। আমি
এবং আমার জানা মতে এটাই তোমার প্রথম সরকারি চাকরির পরীক্ষা।
হ্যাঁ, প্রথম আমি মানসিক ভাবে প্রচন্ড মানে আমি হতাশ ছিলাম আমি।
হুম
তার মধ্যে আমি যখন প্রাইমারি পরীক্ষা দেই, প্রাইমারি সেকেন্ড ধাপ হচ্ছে মানে প্রশ্ন কিন্তু গতানুগতিক হয় নাই, অন্যরকম হয়েছিল। তো আমার প্রশ্ন দেখে আমার মানে খুব একটা নার্ভাস হয়ে গেছিলাম যে আমি আসলে টিকবো কিনা। তারপরে যখন প্রশ্ন আমি যখন হল থেকে বের করি, আমার এক বন্ধুর সাথে দেখা, সে বলছে প্রশ্ন সহজ হয়েছে। তা আমার তো মাথা আরো ঘুরে গেছে, কারণ আমি পরীক্ষা যখন দেই তখনই আমি প্রশ্ন দেখে আমার মানে হতাশ, তার মধ্যে এই কথা শুনে আরো বেশি হতাশ হয়ে গেছি।
হুম হুম।
তো পরে যখন রেজাল্ট দিল, রেজাল্ট মানে আমার হয়ে গেল। তো অনেকের হয় নাই।
হ্যাঁ।
আমাদের এখানে জামালপুরে 1300 কত জানি স্টুডেন্ট টিকছে আর কি রিটেনে।
আচ্ছা, আমার একটা জিনিস ভালো লাগছে, অনেকেই মনে করে কোটা ছাড়া প্রাইমারিতে চাকরি হয় না, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে তো আরো চাকরি পাওয়া রেয়ার এরকম চিন্তা করে। কিন্তু গত বছর আমরা দেখেছি, এবছরও যারা আমাদের টাঙ্গাইলে এসে প্রিপারেশন নিয়েছে, অনেকের কোটা ছাড়াই আসলে পুরুষ মানে ক্ষেত্রে যেটা বলবো, নারীদের ক্ষেত্রে তো 60% কোটা আছে, কিন্তু পুরুষদের ক্ষেত্রে যেটা আমরা দেখছি অনেকেই চাকরি পাচ্ছে এবং দুই একজনের মধ্যেও চাকরি পাচ্ছে। এটা আসলে সত্যি একটা আনন্দের খবর। তো আসিফ, তুমি আমাদের 46 এখানে জার্নি শুরু করেছো, আমাদের সাথে এক বছর ছিলে, এটাই তোমার প্রথম কোচিং প্রিপারেশন এবং চাকরির প্রথম প্রিপারেশন, প্রথম চাকরির পরীক্ষায় সাকসেস হয়েছো।
জি।
ওরাকল বিসিএস এর সার্ভিস সম্পর্কে তোমার তাহলে মতামত কি?
সার্ভিস সম্বন্ধে মতামত মানে দেওয়ার আগে আমি আরেকটু বলি। আমি যখন ভাইবা পরীক্ষা দিব, ভাইবা পরীক্ষার আগের দিন আমি আমাদের এলাকায় যাই, আর এলাকায় আমাদের বাজারে যাই, তখন শুনি যে আমাদের এলাকায় মানে দুইজন নাকি আগে টাকা পয়সা দিয়ে সব ম্যানেজ করে রাখে, মানে এগুলো কিন্তু হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হয়, বলে
তো আমি মানে এগুলো শুনে আরো হতাশ হয়ে যাই। হতাশ মানে একটা গ্রামে যদি দুইজন হয়ে যায়, এরকম তো আরো অনেক গ্রাম আছে।
অনেক গ্রাম আছে।
সাধারণের মানে স্টুডেন্টের জন্য তো সিটই খুব কম, এর মধ্যে যদি টাকা পয়সা দিয়ে যদি সব নিয়ে যায়, তার মানে আমাদের মতো মেধাবী মনে হয় আর মানে কোনো সম্ভাবনাই নেই। তো আমি মানে হতাশ। তার মধ্যে আমার এক ফ্রেন্ড বলতেছে যে, যখন আমি কাগজপত্র জমা দিতে গেছি, মানে সে বলতেছে যে আমি তার নিজের চোখে দেখা যে ডিভাইস ইউজ করছে, মানে তার নিজের চোখে বলতেছে যে তুমি মানে এগুলো দেখলে তুমি মানে মানে কাগজপত্র জমা দিতেই আসতে না।
হ্যাঁ হ্যাঁ, ও গড, মানে বিভিন্ন নিউজ আসতেছে যেটা করে তুমি ভয় পাচ্ছিলে যে তাহলে কিভাবে হবে মেধায়,
হ্যাঁ, হ্যাঁ, আমি খুব ভয় পাচ্ছিলাম। তার মধ্যে ছেলে মানে কোটা নাই, কোনো কিছু নাই, তা মানে এইভাবে মানে আমি খুব হতাশ।
না হ্যাঁ আমি কিভাবে চাকরি পাবো।
আর মেধা দিয়ে যে প্রাইমারিতে চাকরি হবে, এটা আসলে খুব টাফ, খুব।
তবে আসিফ, তোমার ভর্তির সময় আমি তোমাকে নিশ্চিত করেছিলাম যে তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছো, তোমরা ময়মনসিংহে ছিলে, পরবর্তীতে টাঙ্গাইলে এসেছো এবং টাঙ্গাইলে কোনো খোঁজ খবর না নিয়ে ওরাকলে এসে আমার সাথে তোমার কথা হয়।
হ্যাঁ,
কথা হওয়ার পরে তোমার বাবাকে এবং তোমাকে আমি নিশ্চিত করেছিলাম যে তুমি 6 মাস 1 বছর আমাদের সাথে লেগে থাকো, তুমি 6 মাসে একটা গভর্নমেন্ট চাকরি যদি পরীক্ষা দেওয়ার সুযোগ পাও তুমি চাকরি পেয়ে যাবে। আর 1 বছর কন্টিনিউ করো, প্রত্যেকটা ক্লাস টেস্ট, সাবজেক্ট টেস্ট, বিষয়ভিত্তিক টেস্ট এবং মডেল টেস্টে ভালো ফলাফল করো, আমি তোমাকে কথা দিচ্ছি তুমি ক্যাডার হবে, রাইট? এরকম কিছু বলেছিলাম।
জি জি জি।
তো আমার মনে হয় আমরা আমাদের কথা তোমার সাথে রাখতে পেরেছি এবং তোমার আজকের মিষ্টি আনা, তোমার যে অশ্রু ভেজা মানে খুশিতে অশ্রু ভেজা চোখ যেটা দেখেছি আমি, সত্যি এটা আমি একেবারে আনন্দে অভিভূত।
আরেকটা কথা, মানে যারা পরীক্ষা দিবেন সামনে বা মানে আগে দিয়েছেন হয় নাই, তাদের উদ্দেশ্যে বলি, মানে কোটা ছাড়া বা লবিং ছাড়া, টাকা পয়সা ছাড়াও চাকরি হয়, এটা মানে আমি নিজে প্রমাণ।
প্রমাণ, রাইট।
এবং যে আমাদের যে ওরাকল বিসিএস আছে, মানে এখানে যারা পড়ে, আমার মনে হয় রেগুলার ক্লাস করলে, রেগুলার পরীক্ষা দিলে, ফাঁকিবাজি না করলে আমার মনে হয় মানে চাকরি হবে, যে কোনো এক জায়গায় চাকরি হবে।
ফেয়ারলি তার মেধা অনুযায়ী একটা গভর্নমেন্ট চাকরি পাবে।
আপনি যদি পড়াশোনা করেন, হয়তোবা প্রাইমারি হবে বা অন্য যে কোনো একটা চাকরি, যে পরিশ্রম করে, আমার মনে হয় পরিশ্রম কারোর সাথে বেইমানি করে না, আর যে যাই করুক, মানে আমার কাছে এটা,
হ্যাঁ, এবং আমরা সেই এলিমেন্টস তুলে দিচ্ছি, শুধু এটাকে আত্মস্থ করতে হবে, ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ, শুধু একটু ধৈর্য ধরা দরকার, পরিশ্রম, ধৈর্য, আর হচ্ছে দোয়া, মানুষের দোয়াটা খুব দরকার। হ্যাঁ, মানে এই চাকরির পরীক্ষাটা হচ্ছে ভাগ্যটাও খুব দরকার।
তোমার প্রতি আমার অনেক দোয়া ছিল, আমি খুব খুশি আছি। হ্যাঁ হ্যাঁ,
মানে আমি মানে এটা জানি যে এখানে যারা পড়াশোনা করে, যারাই পরীক্ষা দেয়, কম বেশি সবাই পরীক্ষা পড়াশোনা করেই আসে, কেউ কিন্তু কম পড়াশোনা করে না, সবাই।
প্রথম দিকে পরীক্ষায় তুমি বেশ কম নাম্বার পাচ্ছিলে।
হ্যাঁ, হ্যাঁ, সবাই কিন্তু পড়াশোনা করে আসে।
হ্যাঁ
কিন্তু পড়াশোনা করে আসার পর দেখা যায় অনেকেই মানে টিকে না। মানে আমি আমার বাস্তব একটা কথা বলি, আমি যখন মানে এডমিশন টেস্ট দিই, সেই সময় মানে আমি ময়মনসিংহ যে ত্রিশালের যে পরীক্ষা, ওইখানে এত ভালো পরীক্ষা দেই, তা আমি ভাবছি যে টপ 20-র মধ্যে থাকবো, মানে এত ভালো পরীক্ষা দিই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু দুঃখজনক আমি ওয়েটিং লিস্টেও ছিলাম না।
ইস, এটা আসলে দুঃখজনক।
হ্যাঁ, আমার এক ফ্রেন্ড টপ 10-এ ছিল, কিন্তু পরবর্তীতে আমি যখন কুমিল্লা ভার্সিটিতে পরীক্ষা দিই তখন দেখা যায় আমি ওখানে জানতাম না যে আমার হবে, কিন্তু তারপরও হয়ে গেছে।
ইস। আচ্ছা আচ্ছা
কারণ ওইখানে আমি জানতাম না আমি কয়টা হোক, কারণ প্রশ্ন নিয়ে নিছিল, ওইখানে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এরকম মানে চাকরি, হ্যাঁ, এরকম এরকম মানে হবেই, পরিশ্রম থাকলে, ভাগ্য সহায় থাকলে আমার মনে হয় মানে এক জায়গায় না এক জায়গায় হবেই।
তার মানে লেগে থাকলে, চেষ্টা থাকলে প্যারালি হবে। হুম হুম হুম।
আর ধৈর্যটা খুব দরকার এই সময়, মানে মানুষের মানসিক অবস্থা খুব খারাপ থাকে, এই সময় ধৈর্যটা মানে দরকার।
অবশ্যই ভালো কিছু হবে। হুম।
আর হচ্ছে, আর যদি ফ্যামিলি সাপোর্ট থাকে তাহলে তো ভালোই, ফ্যামিলি সাপোর্ট না থাকলেও আমার মনে হয় নিজে নিজে দাঁতে দাঁত চেপে মানে থাকা দরকার। এই সময়টা একটু চুপচাপ শান্ত থাকা দরকার আর পরিশ্রম করা দরকার।
হ্যাঁ।
30 বছর পর্যন্ত সরকারি চাকরি, এই 30 বছর পর্যন্ত মানে দাঁতে দাঁত চেপে মনে হয় পরিশ্রম করলে আমার মনে হয় একটা না একটা হবেই।
এবং আমার মনে হয় এই সরকারি চাকরি এমন একটা চাকরি যেখানে শুধু চেষ্টা করলেই চাকরি পাওয়া সম্ভব, যেখানে বাড়তি কোনো টাকা খরচের প্যারা নেই, বাড়তি কোনো টেনশন নেই। হ্যাঁ, যেটা অনেকেই ভাবছে উদ্যোক্তা হব, অমুক হব তমুক হব, কিন্তু এই একটা জায়গায় যদি শুধুমাত্র পড়াশোনা করা হয়, যদি রেগুলার লেগে থাকা হয় এবং গাইডলাইন গুলো ফলো করা হয়, অবশ্যই তার গভর্নমেন্ট চাকরি হবে। এবং সে যদি নিয়মিত পরীক্ষা এবং পড়াশোনার মধ্যে থাকে এবং ভালো রেজাল্ট করে কোচিং গুলোতেই, আমাদের যে কোচিং আমরা যে সার্ভিস দেই সেখানকার পরীক্ষাগুলোতে, তাহলে অবশ্যই সে বিসিএস ক্যাডার হবে। তা আমি আসিফ আশা করব তোমার এইটাই যেহেতু প্রথম চাকরির পরীক্ষা ছিল, তুমি এখানে প্রথমবারই সাকসেস হয়েছো, তুমি বিসিএস কন্টিনিউ করবা এবং আমাদেরকে সামনে বিসিএস ক্যাডারের গুড নিউজ দিবা।
ইনশাআল্লাহ ম্যাডাম, দোয়া করবেন। আর বিশেষ করে না হলেও যেন অন্য আরো ভালো পজিশন,
যাক, তোমার বাবা মা খুশি তো আমাদের উপর? সবাই খুশি।
ভালো পজিশনে যেতে পারবে, সবাই খুশি। আর চাকরি পাওয়ার পর মানে এটা আসলে বলার মতো না, মানে মানুষের মানসিক অবস্থাটা কি অবস্থা থাকে আসলে।
আচ্ছা,
আর আমি হচ্ছি বড় ছেলে।
আমি বড় ছেলে, তোমার অনেক দায়িত্ব ছিল।
হ্যাঁ,
আমি দেখেছি তোমাদের যেদিন তুমি ভর্তি হতে এসেছিলে সেদিনই দেখেছি চোখের মুখে অনেক বেশি টেনশন।
আর বিশেষ করে মানে যখন একটা ছেলে পড়াশোনা শেষ করে মানে এলাকায় যায়, যখন বলে কি করো, মানে এর উত্তর যখন আপনি দিতে পারবেন না, এর চেয়ে বড় কষ্ট আর নাই।
হুম। কি করো। যাক, আমার ভালো লাগছে, আমার ভালো লাগছে যে তোমার পাশে আমরা থাকতে পেরেছি।
হ্যাঁ, আমি মানে মানে কোনো সামাজিক অনুষ্ঠানে মানে আমি এতদিন যেতে পারি নাই।
এবার যাবা নিশ্চয়ই সামাজিক অনুষ্ঠানে, হ্যাঁ ইনশাল্লাহ।
একদম সত্য কথা, আমি মানে আমার ঈদ গুলো কাটে শুধু ঘরের মধ্যে।
ইস, এটা অত্যন্ত দুঃখজনক।
মানে কতটা মানে ডিপ্রেশনে ছিলাম আমি, আমি আসলে বলার মতো না। আমি আসলে মানে আমার চোখ দিয়ে কেন পানি বের হচ্ছে দেখ হিসাব করেন ওই সময়।
অত্যন্ত খুশি হয়েছি তোমার ইয়েতে।
হ্যাঁ।
আমার তোমার প্রতি অনেক দোয়া থাকবে এবং সেই পর্যন্ত আপনার অনেকেই আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন, আমাদের কথা শুনেছেন, এবং আপনাদেরকে আমি বারবারই বলবো যেটা, যে ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখা এখন এইমাত্র সার্ভিস দিচ্ছে, শিট ম্যাটার্স থেকে শুরু করে টিচার প্যানেল, এভরিথিং এলস। আপনারা আসেন, এসি লাইব্রেরি আছে, সমস্ত সুবিধা আছে। আপনাদের কোথায় কি সমস্যা সেগুলো আমরা প্রত্যেকের আলাদা আলাদা করে সমস্যাগুলো ফাইন্ড আউট করে সেগুলোকে আবার কভার করার চেষ্টা করি। এবং আমি আশা করি আপনারা যদি আমাদের সাথে 6 মাস 1 বছর লেগে থাকেন, চাকরি নিশ্চিত, সরকারি চাকরি অবশ্যই নিশ্চিত। সকলকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এবং সেই সাথে আসিফ, তোমার রেজাল্ট পাওয়ার সাথে সাথে তুমি আমাদের মিষ্টি মুখ করাতে এসেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, তোমার জন্য অসংখ্য শুভকামনা।
ধন্যবাদ। জি, ধন্যবাদ ম্যাডাম।